বিসমিল্লাহ রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, যে ছোটোকাল থেকে বড় হয়েছি, ছোটোকালে একটা জিনিস পড়েছিলাম, লেখা পড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তাহলে ছেলে মেয়েদেরকে এই আইডিয়া দেওয়া হলো যে বড় হলে এবং লেখাপড়া করতে করতে আমাদের বাড়ি হবে, গাড়ি হবে, কত কিছু হবে। এই নলেজটা কিন্তু তাকে ছোটোবেলায় দেওয়া হয়ে গেছে। এখন তিনি লেখাপড়া করতেছে, এখন লিগেলে পাশ করুক বা নকল করে পাশ করুক, পাশ হওয়া তার কথা, কারণ সার্টিফিকেট থাকলে তার চাকরি হবে। চাকরি হলে ঘুষ খাবে, যা বেতন পাবে এর চেয়ে ঘুষ পাবে, তখন বাড়ি গাড়ি খুব তাড়াতাড়ি করতে পারবে। কারণ এদের লক্ষ্যের মধ্যে থেকে যায় যে লেখাপড়া করব, বাড়ি গাড়ি করব। তখন কিন্তু তারা ইহকালে অসুখী হয় এবং পরকালে জাহান্নামী হয়। এর সাথে সাথে যে এই কথাটা লিখেছিল সেও জাহান্নামের ভাগীদার। দেখেন, এখানে মূল বিষয়টা যদি বলতে যাই, যে আমরা যখন লেখাপড়া করব, জ্ঞানী হব, বিভিন্ন বিষয়ে বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়ালেখা করব, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ম্যাজিস্ট্রেট হবে, একটা কিছু হবে। তো এখন ডাক্তার হলে আমি টাকার বিনিময়ে আমি কাজ করব, টাকা না দিলে রুগী মরলে মরুক, আমার টাকা দরকার। ওই যে ছোটোবেলায় পড়েছে, লেখাপড়া করে যে গাড়ি বাড়ি করে সে বড় চাকরি পাবে সে, তাই না? তো বড় চাকরি পাইবার আশায় লেখাপড়া করে, যার ফলে এদের চরিত্র ভালো হয় না লেখাপড়া করার পরেও। আর এমন যদি শিক্ষা দেওয়া হয়তো, দেখো বাবা, শিক্ষার মূলত হইল তুমি জ্ঞানী হলা, মানব সেবা করলা, মানুষের উপকার করলা, এবং দেখা যায় মানুষ তোমাকে ভালোবাসবে। দশে যদি তোমাকে ভালোবাসে তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবে। যতটুকু ইবাদত করবে আর মানব সেবা করবে, নিজে বেঁচে থাকবে, দেশের উন্নয়ন করবে, তখনই কিন্তু তুমি বেহেশতবাসী হবা, আল্লাহর কাছে ভালো হবা, সমাজের মানুষ তোমাকে সম্মান দেবে। হ্যাঁ।